হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আমাদের এলাকার একটি ছাগলের হাটে। এখানে শুধু ছাগল পাওয়া যায় না, ছাগলের পাশাপাশি গরুও পাওয়া যায়। কিন্তু আমাদের তো ছাগল দরকার। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া ভালো, আমরা ছাগলের হাটে এসেছি কিন্তু আমাদের একটি সংগঠন আছে, সেই সংগঠনের জন্য। সংগঠনের নাম হচ্ছে তেওতা দুস্থ ও দরিদ্র কল্যাণ সংঘ। এই সংগঠন থেকে আমরা প্রতি বছর কিছু অসহায় গরিব মানুষদের মধ্যে ছাগল বিতরণ করি। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে ছাগল কিনতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে অনেক ছাগল। তবে দুঃখিত, আপনাদেরকে ছাগল কেনার একটিও ফুটেজ দেখাতে পারছি না। এর অনেকগুলো কারণ আছে। আমরা এখানে যারা গিয়েছিলাম তারা আসলে ওইরকমভাবে কখনো হাটে আসা হয় না। বলতে পারেন যে আমরা শখ করেও কখনো হাটে আসি না, কিন্তু আমাদের সংগঠনের প্রয়োজনে আমাদেরকে আসতে হয়। আমরা আজকে প্রায় ১৭টি ছাগল কিনেছিলাম। এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু ছাগল কেনা দেখাতে পারিনি এখনও, আর দেখাতেও পারবো না এই ভিডিওতে। যখন আমরা ছাগলগুলো কিনেছি তখন আসলে আমাদেরকে মানে ওই সময়ের যে ফুটেজগুলা মানে ভিডিওই করা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ছাগলগুলো আমাদের না, এই যে ছোট ছোট ছাগলগুলো দেখছেন এগুলো আমাদের। আমরা ১৭টি ছাগল কিনছিলাম একসাথে এবং হ্যাঁ, ছাগলগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের এখানে দুইটি ছাগল অসুস্থ ছিল, আমরা ওইভাবে ছাগলও চিনি না যারা ছাগল কিনেছি। এই যে ছাগলগুলো দেখতেছেন। আসলে হয়েছে কি, আমাদের যে সংগঠনটা আছে আমরা গরিব মানুষদেরকে সাহায্য তো করে থাকি। এই যে ইভেন আমরা হচ্ছে প্রতি বছর আর কি আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা কিছু ছাগল দিয়ে থাকি আর কি। তো আমাদের এবার কালেকশনটা একটু শর্টই ছিল। গত বছরের তুলনায় এবার কালেকশনটা মানে অর্ধেকে নেমে আসছে আর কি। তো যাই হোক, আমরা সেটা নিয়েই সন্তুষ্ট এবং ছাগল কিনতে পেরেছি আজকে ১৭টি এবং আগামী শুক্রবারে আমরা কিন্তু আরও অনেকগুলো ছাগল কিনবো। এবং আগামী বছর সরি গত বছর যে আমরা ছাগলগুলো দিয়েছিলাম ওইখান থেকেও কিছু ছাগল আমরা আনছি আর কি। যেমন প্রথম বাত আর কি, আমাদের গ্রামের ভাষায় বলে প্রথম বাতের যে ছাগলগুলো, সেখান থেকে আমরা একটা করে ছাগল নিয়ে আসছি এবং ওগুলাও এগুলার সাথে যুক্ত করে আমরা কিছু অসহায় মানুষদের মাঝে বিতরণ করব। এবং যে ছাগলগুলো যে আমরা আমাদের সংগঠনের সামনে এনেছি ওইটার ভিডিও আপনাদেরকে দেখাতে পারি নাই, কারণ আমরা খুবই বিজি ছিলাম, আসলে ভিডিও করতে মন চায় নাই আর কি। এই যে এই দুইটা ছাগল একটু অসুস্থ এবং এই যে এই দুইটা ছাগল অসুস্থ দেখেই আমাদের এই যে আলম ভাই তিনি বাঁশের পাতা খাওয়াচ্ছেন এবং তিনি বলতেছিলেন যে বাঁশের পাতা খাওয়ালে নাকি ছাগলের অসুস্থ কম হবে আর কি, কমে যাবে। এটা হচ্ছে আমাদের এনামুল মামা, আর সাথে দাঁড়িয়ে আছে জুবায়ের ভাই। জুবায়ের আমাদের থেকে ছোট। আলম ভাই তিনি যে বাঁশের পাতা খাওয়াচ্ছেন।
যখন আপনি একটা গরিব মানুষকে সাহায্য করতে পারবেন, তখন আল্লাহর ইথিকে আল্লাহর একটা নিয়ামত আপনার মনের ভিতরে পাবেন আর কি, ফিল করতে পারবেন আর কি। এই যে আমার মামাও ভিডিও করছেন আর কি, উনি হচ্ছে এনামুল মামা, তার একটি পেজ আছে ইনশাল্লাহ, সরি আলহামদুলিল্লাহ। এবং তারপরে আমরা সবাই মিলে একটু আড্ডা উড্ডা দিতেছিলাম যে ছাগলগুলো কেনা কীরকম হয়েছে, জিততে পেরেছি কি না, না পারিনি, এরকম করে দেখতেছিলাম। এবং এই যে ছাগলগুলো আমরা ছেড়ে দিছিলাম ওই সময়টা, ছেড়ে দিয়ে কিছু বাজার থেকে ছাল কিনে এনে ছাল খাওয়াইছি। আর এখানে আমি আলম ভাইকে বলতেছিলাম যে আলম ভাইয়ের ছাগলগুলা, সব ছাগলগুলো ফ্যান হয়ে গেছে, কারণ উনি সব ছাগলগুলার খাবার দিতেছিল, তো এই জন্য আসলেই ফ্যান হয়ে গেছিল ওনার। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। ছাগল বিতরণ করা দেখাবো এবং যদি শুক্রবারে আমি যদি হাটে উপস্থিত থাকি, আমি অবশ্যই আপনাদেরকে তখন ক্রয় করা দেখাবো ইনশাল্লাহ। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি। মন টন খারাপ থাকলেও আপনার যে মানুষকে সাহায্য করতে পেরে একটা আনন্দ, সেটা আর কি বলার মতন না। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন এবং দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।